আগামীকালকের ফিন্যান্স পরীক্ষার জন্য সপ্তম অধ্যায় মূলধন ব্যয়, এই অধ্যায়ের মধ্যে যতটুকু গাণিতিক সমস্যা শেখার প্রয়োজন রয়েছে ততটুকু নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখলে আগামীকালকে একটা সৃজনশীল এবং দু তিনটে তুমি এমসিকিউ কিন্তু খুব সহজে দিতে পারবা। আসো, এই এই অধ্যায়ের মধ্যে তোমাকে শিখতে হবে চারটা জিনিস: ঋণ মূলধন ব্যয়, সাধারণ শেয়ারের মূলধন ব্যয়, অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় এবং গড় মূলধন ব্যয়। চার রকমের চারটা প্রশ্ন শিখলে তোমার অধ্যায়টা কাভার হয়ে যাবে। তো প্রথমে আমি সবচেয়ে সহজ যেটা ঋণ মূলধন ব্যয় বের করা সেটা শিখাবো। এটার জন্য আমি একটা নমুনা প্রশ্ন বোর্ডে রেখেছি যে একটা কোম্পানি মনে করো যে সে চার লক্ষ টাকা পনেরো পার্সেন্ট সুদে সে ঋণ গ্রহণ করলো, করের হার হচ্ছে চল্লিশ পার্সেন্ট, এক্ষেত্রে তার ঋণ মূলধন ব্যয় কত হবে? তো ঋণ মূলধন ব্যয় বের করার যে সূত্র সেটা হচ্ছে, আমি একটু লিখে তোমাদেরকে দেখাচ্ছি যে ঋণ মূলধন ব্যয় এটা বের করার সূত্র। ঋণ মূলধন ব্যয়কে বলে রাখছি আমরা, ঋণ মূলধন ব্যয়কে আমরা প্রকাশ করি কে ডি দ্বারা আমরা প্রকাশ করি। এটার সূত্র হচ্ছে খুবই সহজ, I into one minus T বা ট্যাক্স রেট। তাহলে আমরা এই প্রশ্নের আলোকে এই ইনফরমেশনগুলো বসাই। আমরা এখানে সুদের হার হচ্ছে আমাদের পনেরো পার্সেন্ট, আমরা লিখলাম পনেরো পার্সেন্ট, ওয়ান মাইনাস আমাদের ট্যাক্স রেট হচ্ছে চল্লিশ পার্সেন্ট, লিখলাম আমরা শূন্য দশমিক চার শূন্য। এবার পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্টকে আমরা গুণ করব, এবার আমরা পনেরোকে আমরা গুণ করব, এ একের থেকে দশমিক চার বাদ দিলে আর থাকবে শূন্য দশমিক ছয় শূন্য। এটা দ্বারা গুণ করলে আমরা পাবো, আমরা যদি পনেরো গুণ দশমিক ছয় গুণ দিই তাহলে আমরা পাবো নয় পার্সেন্ট, নাইন পার্সেন্ট। তার মানে এই কোম্পানির ঋণ মূলধন ব্যয় হচ্ছে নয় পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছো।